আজকে আমরা তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা একষট্টি, এখানে যে গুণগুলো আছে বারোটা গুণ আছে, বারোটা আমরা সুন্দরভাবে সমাধান করব। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এক নাম্বারটা চোদ্দ গুণ হচ্ছে দুই, আমাদের গুণ করতে হবে। গুণ করতে হলে অবশ্যই সবাইকে নামটা মুখস্থ করে নিতে হবে। তো দেখো দুই নামটা চারবার পড়ো, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তাহলে আমাদের এখানে আট লিখতে হবে। সংখ্যা নিচে অবশ্যই সংখ্যা পদ থেকে সুন্দর করে বসাবা। আবার দুই নামটা পড়ো, দুই একে দুই। এখন দেখো আবার ছয় নামটা ছয় বার, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে ছয় বসাতে হবে। হাতে কত থাকবে? তিন থাকবে। কত? তিন। তো দেখো এখানে আবার ছয় নামটা পাঁচ বার, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ। হাতে যে তিন আছে তিরিশের পরে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তাহলে এখানে বসাবা তিন, এখানে বসাবা তিন। খুবই ইজি আছে না? একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকের। এখন দেখো নব্বই গুণ হচ্ছে পাঁচ। তো আমাদের এখানে কি করতে হবে? পাঁচকে প্রথমে শূন্য দ্বারা গুণ করতে হবে। যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে। তো পাঁচকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে। আর পাঁচের নামটা নয় বার পড়তে হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ। বা তোমরা এইভাবে পড়বা, পাঁচ একে পাঁচ, পাঁচ গুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ আট চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো এখানে বসাবা পাঁচ, এখানে বসাবা চার, সংখ্যা নিচে সংখ্যা বসাবা, তাহলে অঙ্ক দেখতেও সুন্দর দেখা যাবে। তারপরটা দেখো চার নম্বরটা এখন আমরা করব। ছত্রিশ গুণ হচ্ছে আটচল্লিশ। তো এখানে এক সংখ্যার গুণ ছিল, এগুলো হচ্ছে দুই সংখ্যা। দেখো এখানে নিচে দুইটা সংখ্যা আছে না, তার মানে আমাদের এখানে দুই সংখ্যার গুণগুলো এখন করতে হবে। তো দেখো আটের নামটা প্রথমে ছয়বার পড়তে হবে। ছয়টা কত? ছয়টা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশে আট বসাতে হবে, হাতে থাকবে চার। তারপর আটের নামটা তিনবার, তিন আটা চব্বিশ, চব্বিশে আর আমাদের হাতে যে চার আছে, চব্বিশ আর চার হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। তো আঠাশে আট হবে এখানে, এখানে হবে দুই। দেখো আমরা আট দ্বারা প্রথমেই উপরে দুইটাকে গুণ করেছি। এখন দ্বিতীয় ঘরে আমাদের প্রথমে যাইতে হলে প্রথমে একটা শূন্য বসাইতে হবে। দ্বিতীয় ঘরে যেতে হলে প্রথমে একটা কি করতে হবে? শূন্য বসাইতে হবে। তারপর চার নামতে ছয় বার, চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই। আবার চার নামটা তিনবার, তিন চার বারো, বারো আর দুই তেরো, চোদ্দ, হাতে যে ছিল তাহলে এখানে চোদ্দ বসাইতে হবে। এখন আমাদের যোগ করে নিতে হবে। দেখো শূন্য আর আটে যোগ করলে হবে আট, গুণের সময় যোগ করতে হয়, ভাগের সময় বিয়োগ করতে হয়। আটে আর চারে কত? আটে আর চারে হচ্ছে তোমাদের বারো, বারো দুই বসাবে, হাতে কত থাকবে? এক থাকবে। হাতে যে এক আছে, চার আর একে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে সাত, আর একের এক, তাহলে সতেরোশো আঠাশ আমরা গুণ করে এটা পেয়েছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরগুলো দেখো, এগুলো দুই সংখ্যার। পাঁচ নাম্বারটা প্রত্যেকের মনোযোগ দিতে হবে। তিন আটা কত? তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, আবার তিনের নামটা দুইবার, তিন একে তিন, তিন দুগুণে ছয়, ছয় হাতে যে দুই আছে ছয় আর দুই সাত আট নাকি, তাহলে এখানে বসাবো আমরা আট। এক ঘরের জন্য একটা শূন্য বসাইতে হবে। তারপরে দেখো আমাদের সাতের নামটা আটবার, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে আছে পাঁচ, আবার সাতের নামটা দুইবার, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, হাতে যে আমাদের পাঁচ আছে চোদ্দ আর পাঁচে দেখো চোদ্দ পরে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, তো উনিশ আমরা এখন বসায় নিব। বসানোর পরে আমরা কি করব, যোগ করে দেব। দেখো শূন্য আর চার যোগ করলে হচ্ছে চার, আট আর ছয়, আট আর ছয়, দেখো আটের পর থেকে আমরা ছয় করে গুনবো, আটের পরে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার বসাবো, হাতে থাকবে এক, হাতে যে এক আছে নয় আর একে দশ, দশে শূন্য হাতে আছে এক, এক একে যোগ করলে হচ্ছে দুই, তাহলে দুই হাজার চুয়াল্লিশ, দুই হাজার চুয়াল্লিশ আমরা এটা পেয়ে গেছি। এরপরে দেখো ছয় নম্বরটা লক্ষ্য করো পর থেকে, ছয় নম্বর আছে চার আর নয়, চার নং ছত্রিশ, ছত্রিশে ছয় হাতে আছে কত তিন, আবার চার আট, চার আটা বত্রিশ, বত্রিশে আর তিন হচ্ছে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশে পাঁচ হবে এখানে, আর এখানে হবে তিন। আমাদের পরের ঘরে যেতে হলে প্রথমে একটা শূন্য বসাতে হবে। তারপরে ছয় নং কত, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আছে পাঁচ, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশে আর হচ্ছে আমাদের পাঁচে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। তো এখানে বসাতে হবে তিন, এখানে বসাতে হবে পাঁচ। এখন আমাদের যোগ করে নিতে হবে। দেখো শূন্য ছয় যোগ করলে ছয়, পাঁচ আর চার যোগ করলে হবে নয়, তিনে তিনে যোগ করলে হবে ছয়, পাঁচের পাঁচ, তাহলে পাঁচ হাজার ছয়শত ছিয়ানব্বই। তাহলে এটাও হয়ে গেল। এরপরে দেখো সাত নাম্বারটা, সাত নাম্বারটা দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, আবার তিন একে তিন। এখন পরের ঘরে যেতে হলে প্রথমে একটা শূন্য দিতে হবে, আবার দুই একে দুই, দুই দুগুণে চার, এই যে দুই দুগুণে চার, আবার দুই একে দুই বসাইলাম। এরপরে দেখো আমরা এখন যোগ করব, শূন্য তিনে যোগ করলে হবে তিন, ছয় আর দুয়ে আট, তারপরে চার আর তিনে সাত, দুইয়ের দুই, তাহলে সাতাইশশো তিরাশি, দুই হাজার সাতশত তিরাশি, এটা হয়ে গেল। তারপরে আট নাম্বারটা দেখো এক সংখ্যার গুণ, তাহলে আমাদের পাঁচ সাতা কত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, হাতে আছে তিন, আর এখানে সাতকে শূন্য দ্বারা গুণ করলে হবে শূন্য, হাতে যে তিন আছে ওই তিন আমরা এখানে বসাই দিব, যেহেতু এখানে শূন্য হয়েছে। তারপরে সাতের নামটা তিন বা তিন সাতা একুশ, তো একুশের এক হবে এখানে, এখানে হবে দুই, তাই দুই হাজার একশত পঁয়ত্রিশ। তাহলে এটা হয়ে গেল। এরপরে দেখো নয় নম্বরটা, নয় নম্বরটা আমাদের এখানে এটাও এক সংখ্যার, তাহলে ছয় নং কত আমাদের, ছয় নং হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন চার বসাবো আমরা, হাতে থাকবে পাঁচ, হাতে আছে পাঁচ। আবার আট নং বাহাত্তর, বাহাত্তরের পাশে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, সাতাত্তরে এখানে সাত বসাইতে হবে, হাতে থাকবে সাত। চার নং ছত্রিশ, ছত্রিশে আর সাথে হচ্ছে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তা আমাদের এখানে তিন বসাতে হবে, এখানে চার বসাতে হবে নাকি? এটা হয়ে গেল। এরপর লক্ষ্য করো পরেরটা দশ নম্বরটা, এটা আবার দুই সংখ্যার। দেখো শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে হবে শূন্য, শূন্যকে এক দ্বারা গুণ করলে হবে শূন্য, শূন্যকে দুই দ্বারা গুণ করলে হবে শূন্য। এখন আমাদের পরের ঘরে যেতে হলে প্রথমে একটা শূন্য বসাইতে হবে, দুইকে শূন্য দ্বারা গুণ করলে হবে শূন্য, দুইয়ের নামটা একবার পড়তে হবে, দুই একে দুই, আবার দেখো দুইয়ের নামটা দুইবার, দুই দুগুণে চার। এখন আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে শূন্য শূন্য যোগ করলে হবে শূন্য, শূন্য শূন্য যোগ করলে হবে শূন্য, শূন্য আর দুই যোগ করলে হবে দুই, চারের চার। তাহলে আমাদের বিয়াল্লিশশো হয়ে গেছে এটা। আর দুইটা অঙ্ক আছে এগারো আর হচ্ছে বারো। দেখো তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, সাত আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুয়ে সাতান্ন, আটান্ন। তো আমাদের আটান্নর আট বসাইতে হবে, হাতে থাকবে পাঁচ। আবার তিন আটা চব্বিশ, চব্বিশে আর পাঁচে হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। তো উনতিরিশে নয় হবে এখানে, এখানে হবে দুই, তারপরে এক ঘরের জন্য একটা শূন্য। দেখো এখানে তিন দুগুণে ছয়, তারপরে এখানে সাত দুগুণে চোদ্দ, হাতে আছে এক, তিন দুগুণে ছয়, হাতে যে এক আছে ছয় রেখে সাত। এখন আমাদের যোগ করতে হবে, শূন্য আর চার যোগ করলে হবে চার, আট আর ছয় চোদ্দ, হাতে আছে এক, হাতে যে এক আছে চার আর একে পাঁচ, পাঁচ আর নয় হচ্ছে চোদ্দ, হাতে আছে এক, সাত আর দুই নয়, নয় রেখে ওই হাতে যে এক আছে নয় রেখে দশ। তাহলে এখানে হচ্ছে দশ হাজার চারশত চুয়াল্লিশ। এরপরটা দেখো বারো নম্বরটা, এটাই শেষ অঙ্ক। পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের চারে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। তো উনপঞ্চাশের এখানে হবে নয়, হাতে দেখবে চার আবারও, তারপরে পাঁচ দুগুণে দশ, দশে আর চারে হাতে যে আছে এগারো, বারো, তেরো, চোদ্দো। তো এখানে আমাদের চোদ্দো এখানে বসাতে হবে চার, এখানে এক। এখন আমরা এক ঘরের জন্য একটা শূন্য বসাবো। তারপরে দেখো তিন আটা চব্বিশ, চব্বিশের চার, হাতে আছে দুই, তিন নং সাতাইশ, সাতাইশে আর দুয়ে আঠাশ, উনতিরিশ। তো উনতিরিশের এখানে হবে নয়, হাতে থাকবে দুই, আবার তিন দুগুণে ছয়, ছয় হাতে যে দুই আছে ছয় আর দুই হচ্ছে আট। এখন আমাদের যোগ করে নিতে হবে, শূন্য শূন্য যোগ করলে হবে শূন্য, নয় আর চারে হচ্ছে তেরো, হাতে আছে এক, হাতে যে এক আছে নয় আর একে দশ, দশ আর চারে চোদ্দো, হাতে আছে আবারও এক, আট আর একে নয়, নয় আর একে হচ্ছে নয় আর একে হচ্ছে দশ। তো দশ হাজার চারশত তিরিশ। তো আশা করি তোমরা এই বারোটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। তৃতীয় শ্রেণি গণিত গুণ করি আমরা পরে যে প্রশ্নগুলো অঙ্ক আছে ওইগুলো সমাধান দিয়ে দিব। তাই ওই ভিডিওগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।